রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী ষষ্ঠ অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ছয় শ্লোক সংখ্যা বাইশ। ধ্যান যোগী কেন তত্ত্ব থেকে সরেন না, পরবর্তী শ্লোকে তার কারণ জানানো হয়েছে। শ্রী ভগবান বলছেন, ইয়ম লব্ধা চ অপরম লাভম মন্নতে ন অধিকম ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনা ওপি বিচাল্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, যে অবস্থা প্রাপ্ত হলে তিনি অন্য কোনো লাভকে তার অধিক বলে মানতেই পারেন না, এবং যে অবস্থায় তিনি স্থিত হলে মহাদুঃখেও বিচলিত হন না। মানুষ যে সুখ প্রাপ্ত হয় তার অধিক সুখ দেখলে সে তাতে লোভবশত আকৃষ্ট হয়ে পড়ে। যেমন কেউ ঘন্টায় একশো টাকা পায়, সেই একই সময়ে যদি অন্যত্র হাজার টাকা পাওয়া যায়, তবে সে ওই একশো টাকার স্থিতি থেকে বিচলিত হয়ে পড়ে এবং হাজার টাকার কাজে চলে যায়। নিদ্রা, আলস্য এবং প্রমাদজনিত তামসিক সুখ প্রাপ্ত হলেও মানুষের যখন বিষয়জনিত সুখ বেশি ভালো লাগে, তাতে বেশি সুখ বলে মনে হয়, তখন সে তামসিক সুখ ত্যাগ করে বিষয়জনিত সুখের দিকে লুব্ধ হয়। এই রূপই যখন সে বিষয়জনিত সুখকে ছাড়িয়ে ওঠে, তখন সাত্ত্বিক সুখের জন্য ব্যাকুল হয়, এবং যখন সাত্ত্বিক সুখকে ছাড়িয়ে যায়, তখন সে আত্যন্তিক সুখের জন্য আর্ত হয়। কিন্তু সে একবার আত্যন্তিক সুখ প্রাপ্ত হলে আর কখনো তা থেকে বিচলিত হন না, কারণ আত্যন্তিক সুখের থেকে বড় আর কোনো সুখ বা লাভ হতেই পারে না। আত্যন্তিক সুখই সুখের সর্বোচ্চ প্রাপ্তি। ধ্যানযোগী যখন এই সুখ প্রাপ্ত হন, তখন তিনি এর থেকে আর কি করে বিচলিত হবেন?
বিচলিত হওয়ার আরেকটি কারণ হলো যে লাভ বেশি হলেও যদি তার সঙ্গে মহা দুঃখের সম্ভাবনা থাকে তাহলেও সেই মানুষ সেই লাভ থেকে বিচলিত হয়। যেমন টাকা পেলেও যদি সেখানে বিপদের আশঙ্কা থাকে তাহলে মানুষ হাজার টাকার লোভ সংবরণ করে। এইরূপই মানুষ কোনো স্থানে অবস্থান করলে সেখানে যদি কোনো বিপদ আসে তাহলে মানুষ সেই স্থান ত্যাগ করে। কিন্তু ভগবান বলছেন যে আত্যন্তিক সুখে অবস্থানকারী যোগী মহা দুঃখ এলেও তাতে বিচলিত হন না। যেমন কোনো কারণে যদি তার শরীর ফাঁসিতে চড়ানো হয়, শরীরকে খণ্ড খণ্ড করা হয়, দুটি পাহাড়ের মধ্যে শরীর পিষে যায়, তার জীবিত অবস্থাতেই শরীর থেকে চামড়া খুলে নেওয়া হয়, শরীরের ছোট ছোট গর্ত করে দেওয়া হয়, ফুটন্ত তেলে শরীরকে ডোবানো হয়। এই রূপ গুরুতর মহা দুঃখদায়ক ঘটনা একসাথে ঘটলেও তিনি লক্ষ্যচ্যুত হন না। তাকে কেন বিচলিত করা যায় না? কারণ দুঃখ যা আসে তা সবই প্রকৃতির রাজ্যে, অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিতেই হয়। আর আত্যন্তিক সুখ স্বরূপ বোধ হচ্ছে প্রকৃতির অতীত তত্ত্ব। কিন্তু পুরুষ যখন প্রকৃতির অধীন হয়, অর্থাৎ শরীরের সঙ্গে তাদাত্ম্য করে, তখন সে প্রকৃতিজনিত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে সুখী বা দুঃখী মনে করে। যখন সে প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নিজ স্বরূপভূত সুখ অনুভব করে, তাতে স্থিত হয়, তখন প্রাকৃতিক বিকার সেখানে পৌঁছাতে পারে না, তাকে স্পর্শ করতে পারে না। তাই শরীরে যত দুঃখই আসুক তিনি নিজ স্থিতি থেকে বিচ্যুত হন না। এই শ্লোকটি সকল সাধনার কোষ্ঠী পাথর। কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ ইত্যাদি যে কোনো সাধনার সাহায্যেই এই স্থিতি লাভ করা উচিত। নিজ অবস্থিতি বোঝানোর জন্য এই শ্লোকটি সাধকদের পক্ষে অত্যন্ত উপযোগী। জীব মাত্রেই আকাঙ্ক্ষা থাকে যাতে তার দুঃখ দূরে, জীব মাত্রই আকাঙ্ক্ষা থাকে যে যাতে তার দুঃখ দূর হয়ে সুখ হয়। তাই ওই শ্লোকে বর্ণিত স্থিতি সাধক মাত্রেই প্রাপ্ত করা উচিত, তা না হলে সাধনা পূর্ণ হবে না। সাধক যাতে মধ্যপথে থেমে না যান, অর্ধ সমাপ্ত সাধনাকে যাতে পূর্ণ না মনে করেন, সেই জন্য এই শ্লোক অনুসারে নিজের স্থিতির বিচার করা উচিত, যাতে লাভের অন্ত থাকে না এবং দুঃখের লেশমাত্র থাকে না। সেই দুর্লভ অবস্থা মানুষ মাত্রেই লাভ করতে পারে, কিন্তু তার ভোগ এবং সম্পদ সংগ্রহে ব্যস্ত থেকে নিজের যে পরিমাণ ক্ষতি হয় তার কোনো সীমা নেই।
রাধে রাধে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায় বাইশ নম্বর শ্লোক পাঠ করে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।